শুক্রাদিত্য রাজযোগে চারটি রাশিতে লাভের পর লাভ। সেপ্টেম্বরে হবেন কোটিপতি, হ্যাঁ, সেই ব্যাপারে বলবো, আসুন জেনে নিই। সেপ্টেম্বর মাসে এমন গ্রহগুলির গোচর হচ্ছে যা প্রচুর সম্পদ প্রদান করতে পারে। এই গ্রহগুলির গোচর চারটি রাশির জাতকদের জন্য বিশেষভাবে ফলপ্রসূ হবে এবং তাদের ধনী করে তুলতে পারে। শুক্র এবং সূর্য সংযোগের কারণে শুক্রাদিত্য রাজযোগ সতেরোই সেপ্টেম্বর শুক্র তুলা রাশিতে গোচর করবে, মাসের শেষে শুক্র গোচর করবে। এর ফলে এর ফলে শুক্রাদিত্য রাজযোগ তৈরি হবে, যা চারটি রাশির মানুষের জন্য অত্যন্ত উপকারী হবে। এই ব্যক্তিদের প্রচুর অর্থ লাভের সুযোগ থাকবে। আসুন আজকে আমরা সেই ব্যাপারেই আলোচনা করব। প্রথমে বলবো কর্কট রাশির কথা। যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন, সেপ্টেম্বরের শুভ যোগগুলি কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য আরাম, আয়েশ এবং সুযোগ সুবিধার অগাধ বৃদ্ধি আনবে। আপনি একটি নতুন বাড়ি, গাড়ি কিনতে পারেন। যারা চাকরি করেন তারা পদোন্নতি পেতে পারেন। ব্যবসায়ীরা আর্থিক সুবিধা পাবেন। আপনি মূল্যবান কিছু শিখতে পারেন। আর্থিক অবস্থা আপনার কিন্তু ভালো থাকবে যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন।